Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো ষষ্ঠী, সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব আনন্দ করো। আর আমার আনন্দ বলতে এবার আমার কপালটা সত্যিই খুব খারাপ বন্ধুরা, এবছর আমি জামাই ষষ্ঠী করতে যেতে পারলাম না। তো কেন যেতে পারলাম না সেটাও বলছি। তো আমার জেঠু মারা গেছে, তার জন্য এক বছর কালো ষষ্ঠী, তো কিছুই হবে না। তো তার জন্য আমার শ্বশুরবাড়িতে যা নিয়ম আছে সেগুলো আমি পালন করে নিলাম। স্নান টান করে এসেছি নদী থেকে, আর এই ফলটা নিয়ে আমার স্নান করতে হয়েছে, আর তারপর পিছন ফেরা যায় না আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম। ওই তারপর এই বাতাস দিতে হয় তিনবার ছেলেকে এই পাখার হাওয়াতে, আর এই ফলটা ছেলেই খাবে, তারপর না খেতে পারে এটা জলে দিয়ে দেবে। তারপর দেখো আমি পুজো করে নিই, তারপর ফিরে আসছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে ব্লগটা অনেকটাই ছোটো ব্লগ, যেহেতু ষষ্ঠীতে যেটুকু যা করেছি সমস্তটুকু শেয়ার করেছি। দুটো ভিডিও আজকে একসাথে অ্যাড করেছি, তোমরা প্লিজ একটু দেখে নিও স্কিপ না করে। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো চলো দেখতে থাকো, তো পুজোটা করি তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখতে পারলে বন্ধুরা আমি এখানে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার পুজো করা হয়ে গেছে। এদিকে আমার ছেলে দেখো ভগবানকে ওই পাখা দিয়ে বাতাস দিচ্ছে, মানে যেহেতু ওকে তিনবার বাতাস দিচ্ছে তো ও দিচ্ছে। আমি বলছি বাবা এই ফুলটা হলে পড়ে যাবে। তো দেখো কি শোনে কার কথা, ছোটো বাচ্চা কারোর কথাই শোনে না। আর তো তারপর চলো আজ এই ষষ্ঠীতে আমাদের কী খেতে হয় না খেতে হয় সমস্তটা শেয়ার করলাম। আজ পুরো টোটালি নিরামিষ খেতে হয়, আমাদেরকে ছেলেরা সব কিছু খেতে পারে, মেয়েদের খাওয়া যায় না। তার জন্য দেখো এখানে বর কী কী এনে দিয়েছে সেগুলো তোমাদের একটু শেয়ার করে দিই। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা খই রয়েছে, তারপর চিড়ে রয়েছে, তারপর মুরগি রয়েছে, আম আর দই। দইটা আমি আর নিয়ে আসিনি, এটা দিয়ে আর চিনি রয়েছে, যেহেতু মিষ্টি যদি লাগে আমি নেবো। তো চলো এটাকে মাখিয়ে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি। ছেলে ওদিকে খাচ্ছে, ওকে অল্প একটু দিয়েছি, টেস্ট করবে বলছে। তো দেখো বন্ধুরা আমার অলরেডি মাখানো হয়ে গেছে, তো আমি এতটুকুই খাবো, আর এত মিষ্টি খাওয়া যায় না জানো তো। তো এটা দুবার খাবো আমি। এখন যেহেতু বাজে এখন 10টা, তো এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো আমের খোসাগুলো ওখানে রাখলাম, নাহলে পিঁপড়ে হয়ে যাবে। তো দেখো ছেলে কী করছে, দেখতে পাচ্ছ ওর হাত দেখতে পাচ্ছ, ও খাবে কিন্তু খাবে না। তো তারপর চলো বন্ধুরা চলে আসলাম রাতের বেলা। শাশুড়ি মা লুচি করেছে, তার সাথে ছোলার ডাল আর তার সাথে ছিল মিষ্টি। তো রাতের ডিনারটা বেশ ভালোই ছিল। তো চলো বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। হ্যালো বন্ধুরা গুড মর্নিং, চলে আসলাম পরের দিন সকালে। আর দেখতে পাচ্ছ আমার অবস্থা কেমন, গরমে একদম বেহাল অবস্থা। তো দেখো তো পুজো করা হয়নি, পুজো করবো। তো চলো পুজোটা কমপ্লিট করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তো চলো বন্ধুরা ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো স্কিপ করো না কেউ। দেখো বন্ধুরা আমার পুজো করা রেডি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, যেহেতু বুধবার ষষ্ঠী ছিল আর বৃহস্পতিবার পরের দিন ছেলে দেখো ঠাকুর নিয়ে কী করছে। এই ঠাকুরগুলো না আমার প্যাকেটে ছিল, তো আমাকে একজন বলেছে আমাদের পাড়ার যে এরকমভাবে প্যাকেটে রেখে পুজো করা ঠাকুরের তো কষ্ট হয়, তো আমি তার জন্য খুলে দিয়েছি। তো মা দুর্গা মূর্তি, তো এটা যেহেতু মাটি বলে আমি ওকে দিতে চাইছি না, তবুও নাছর বান্দা নেবেই। তো চলো আজকে দুপুরের লাঞ্চে কী খাওয়া দাওয়া সেটা দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা আজকে লাঞ্চে রয়েছে কাঁঠালের বীজ ভাজা, তার